একজন যুবক যে ক্যান্সারকে বলেছিল আল্লাহর রহমত, দুরারোগ্য ক্যান্সার যার জীবনে এনে দিয়েছিল এক আমূল পরিবর্তন, দেখিয়েছিল এক নতুন আলোর পথ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কখন কাকে কিভাবে হিদায়াত দান করবেন সেটা শুধুমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। কিভাবে আল্লাহ তাআলা আপনাকে সঠিক পথ দেখাবেন সেটাও তিনিই ঠিক করবেন। আল্লাহ তাআলা কাউকে ধন সম্পদ দিয়ে, কাউকে রোগ দিয়ে, আবার কাউকে দারিদ্রতা দিয়ে পরীক্ষা করেন। আজ এমন এক যুবকের ঘটনা বলবো যে তার জীবনে দুরারোগ্য ক্যান্সারকে আল্লাহ তাআলার রহমত বলে আখ্যায়িত করেছিলেন। বন্ধুরা, বলছি ফিলিস্তিনি বংশোদ্ভূত আলী বানাতের কথা। তিনি অস্ট্রেলিয়ার একজন তরুণ ও সফল উদ্যোক্তা ছিলেন। মাত্র একুশ বছর বয়সেই যিনি হয়েছিলেন কোটিপতি। দামি দামি ও বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের পণ্য সংগ্রহ করাই ছিল যার একমাত্র শখ। তার একটি ব্রেসলেটের দামই ছিল প্রায় ষাট হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় পঞ্চাশ লক্ষ টাকারও বেশি। দামি ব্র্যান্ডের গাড়ি ছিল তার। তার একটি ফেরারি গাড়ির দামই ছিল প্রায় ছয় লক্ষ মার্কিন ডলার। তার এই বিলাসবহুল জীবনের কাছে হয়তো হেরে যাবে বিশ্বের সবচেয়ে বড় বড় ধনকুবেররা। আর এগুলো তিনি পেয়েছিলেন মাত্র একুশ বছর বয়সেই। কিন্তু মরণ ব্যাধি ক্যান্সারের কারণে মাত্র পঁয়ত্রিশ বছর বয়সেই তার এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হয়, ছেড়ে যেতে হয় তার বিলাসবহুল জীবন। প্রিয় দর্শক, আলী বানাত উনিশশো বিরাশি সালে অস্ট্রেলিয়ার সিডনিতে জন্মগ্রহণ করেন। সেখানেই তার লেখাপড়ার জীবন কাটে। খুব অল্প বয়সেই একজন তরুণ উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন তিনি। তিনি একটি সিকিউরিটি এবং একটি ইলেকট্রিক্যাল কোম্পানি গড়ে তোলেন। খুবই বিলাসবহুল জীবন কাটাতে শুরু করেন তিনি। একদিন চা খাওয়ার সময় হঠাৎ করে তার জিভ পুড়ে ফোসকা পড়ে যায়। শুরুতে তিনি হালকা আঘাত মনে করে বিষয়টিকে এড়িয়ে যান এবং কিছু ব্যথার ওষুধ খান। কিন্তু অনেকদিন কেটে গেলেও তার ব্যথা কমে না। তারপর তিনি ডাক্তারের কাছে যান। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে যা বলেন তা শুনে তিনি যেন আকাশ থেকে পড়লেন। ডাক্তার বললেন, আপনার ক্যান্সার হয়েছে, তাও আবার ফোর্থ স্টেজ। ডাক্তার আরও বললেন, তার হাতে আর মাত্র সাত মাস সময় আছে, আর তার এই রোগের জন্য কোনো প্রতিষেধকও নেই। ডাক্তারের কাছ থেকে এসব শোনার পর তিনি বুঝতে পেরেছিলেন তিনি আর স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন না। আর তাই তিনি বেছে নিয়েছিলেন এক অন্য রকম চমকপ্রদ পথ।
তিনি বুঝতে পেরেছিলেন তার বিলাসবহুল গাড়ির থেকে আফ্রিকার গরিব মুসলিম শিশুদের জুতার দাম বেশি, আর তাই তিনি একে একে তার সব সংগ্রহ করা সকল পণ্য বিক্রি করে দিলেন। আর তার বিনিময়ে তিনি কিনলেন হাজারো মুসলিম শিশুর মুখের হাসি। বিভিন্ন দেশে তিনি সুবিধাবঞ্চিত মুসলিম শিশুদের সাহায্য করলেন। আর ঠিক এই সময় খুঁজে পেলেন জীবনের আসল পথ। তার অঢেল সম্পদের থেকে অনাহারে দিন কাটানো শিশুদের মুখের হাসিকে তিনি দামি মনে করলেন, আর এজন্যই তার সকল সম্পদ তিনি গরিব মুসলিমদের উদ্দেশ্যে দান করলেন। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, তিনি এই মরণ ক্যান্সারকে আল্লাহর রহমত বলে ঘোষণা দিয়েছিলেন। যখন তাকে প্রশ্ন করা হয়েছিল কেন তিনি ক্যান্সারকে আল্লাহর রহমত বলছেন, তখন তিনি উত্তরে বলেছিলেন, যদি আমার ক্যান্সার না হতো তাহলে আমি জীবনটাকে এভাবে দেখতাম না। এই রোগ আমাকে পরিবর্তিত হওয়ার সুযোগ দিয়েছে, আমার চোখ খুলে দিয়েছে, না হলে হয়তো আমি আরও ভুল পথে পা বাড়াতাম। আলী বানাত উনত্রিশে মে দুই হাজার আঠারো সালে সিডনিতে পবিত্র কোরআন তেলাওয়াতরত অবস্থায় মৃত্যুবরণ করেন। পবিত্র কোরআন তেলাওয়াতের সময় তার মুখ থেকে ঝরছিল রক্ত। আলী বানাত মৃত্যুর পূর্বে একটি ভিডিও ক্লিপে বলেছিলেন, আপনারা সবাই অন্যকে সাহায্য করার জন্য একটি লক্ষ্য, চেষ্টা বা প্রজেক্ট তৈরি করুন, আর আপনি যদি না পারেন তাহলে যারা এই কাজে জড়িত আছে তাদের সাহায্য করুন, কারণ কাল হাসরের মাঠে এইসব দানই আপনার পক্ষে কথা বলবে। তিনি আরও বলেন, আমার যখন ক্যান্সার হয় তখন একা একা বিছানায় শুয়ে কান্না করতাম এবং আল্লাহর সাহায্য কামনা করতাম। মহান আল্লাহ তাআলা আমার জীবনে এমন কিছু মানুষকে এনে দিয়েছিল যাদের নিয়ে আমি কখনো কল্পনাও করিনি, আর এখন তাদের ভালোবাসা নিয়ে আমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছি।